রক্তদান জীবনদান এই বিশেষ বার্তাকে সামনে রেখে সামাজিক উদ্যোগ গ্রহণ করল দুটি স্বেচ্ছাসেবী সংগঠন। রায়গঞ্জের প্রয়াত সমাজকর্মী দেবাশিস চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে সোমবার রায়গঞ্জের দেবীনগরে বৈশালী ক্লাব প্রাঙ্গণে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তা দেবাশিস ওয়েলফেয়ার সোসাইটি এবং raiganj ফলোশিপ গ্রুপ। এদের প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। দেবাশিস ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি আলভা মিত্র জানিয়েছেন, দেবাশিস বাবু সম্পর্কে তার স্বামী, তিনি সামাজিক কাজে যুক্ত ছিলেন, সে কারণে এই রক্তদান শিবির করা হয়েছে। সকলকে এভাবে এগিয়ে আসার বার্তা দিয়েছেন আলভা দেবী।
আজকে আমার স্বামী দেবাশিস চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। প্রসঙ্গত বলা যে ওর মৃত্যুর পর আমরা একটা এনজিও ফর্ম করেছি। যেহেতু সোশ্যাল ওয়ার্ক করতো, তার উপর বেস করে আমরা একটা এনজিও ফর্ম করেছি, যাতে অনেক কিছু কাজ, যেমন বাচ্চাদের ওপর ট্রি প্ল্যান্টেশন বলুন, ব্লাড ডোনেশন বলুন, বৃদ্ধ মানুষদের ওপর, এই সমস্ত কিছু কাজ করার ইচ্ছে আছে আমাদের আগামীতে। তো আমাদের সাথে যেহেতু দেখুন আমি একা মহিলা, আমাদের সাথে এই raiganj ফেলোশিপ গ্রুপ, এই গ্রুপটা সবসময় সাথে থাকে, এক ডাকে ওদের পাশে পাওয়া যায়। ওরা সবাই মিলে যৌথভাবে এই উদ্যোগ নেওয়া।
কি গরম বাইরে ভাই, একটু এসিটা চালা না প্লিজ।
আরে এসি চালাতে পারবো না, এসিতে থাকলে আমার ঠান্ডা লেগে যায়।
এসি নেই?
না,
টিভিটা চালা একটু, ম্যাচটা শুরু হবে, ম্যাচটা দেখি।
ম্যাচ তো টিভিতে দেখাই যাবে না, আমি দেখলেই কে কে আর হেরে যাবে।
টিভিও নেই, একটু গান ফান চল।
আমি গান গেয়ে দিচ্ছি। আমি
এই শোন শোন শোন, চল রিলায়েন্স ডিজিটাল যাই। চল চল না তুই চল।
কেন ভাই কি দেখতে রে ভাই, কিন্তু এখানে তো আমার পুরো মাসের স্যালারি চলে যাবে।
কিচ্ছু হবে না। Reliance Digital's digital discount days is going on. It has amazing offers. Get up to 10% instant discount on all leading bank cards or cashback up to 15,000 on all electronics at your nearest Reliance Digital.
বলেছিলাম আমি গানটা গেয়ে দিই, ভালো লাগবে, আমি এখন কিনে নিয়ে চলে যাবো। দেখো আমার মানি ব্যাগটা কাঁদছে।
Trust me, with the amazing offers you can actually get what your heart wants.
কি ঠান্ডা হাওয়া,
তোর তো আবার ঠান্ডা লেগে যায়।
না মানে ঠান্ডাটা ভালোই লাগছে।
চ কিনবো এটা, এটাও কিনবো, চ।
Thank god, আমি তো ভাবলাম এবারে সারা মাসটা জল খেয়ে কাটাতে হবে।
Told you, visit Reliance Digital today to avail exciting offers. সবাইকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা।
And do visit your nearest Reliance Digital store now.